বন্ধুরা, আমি একটি নতুন ভিডিও লইয়া আসলাম। দেখো বন্ধুরা আমার পূজার বাজার, দেখো বন্ধুরা আমার পূজার বাজার। আমার ঠাকুরের কাপড় বানানি হয় নাই, ঠাকুরের কাপড় বানাইতেছে আমার নাতিনে। বানানি হলে তোমাদের দেখাবো। এখন তোমরা আমার আমার পোশাক দেখে নেও, দেখে নেও কে কোন শাড়ি দিল, দেখে নেও বন্ধুরা। আমাকে আমাকে সবাই শাড়ি দেয়, আমার নাতিন নাতিন জামাই টামাই সবাই আমাকে শাড়ি দেয়। তিন ছেলেরা, আমার তিন ছেলেরা আর দুই মেয়ে সবাই আমাকে শাড়ি দেয়। আমার দুই মেয়ে সবাই আমাকে শাড়ি দেয়। বন্ধুরা তোমরা সবাই দেখো, বন্ধুরা তোমরা সবাই দেখো। সব শাড়ি হইছে না যে কয়টা হইছে বন্ধুরা দেখাইলাম তোমরা, তোমরা দেখো। আমাকে কোন শাড়িটা ভালো মানাবে বন্ধুরা কমেন্টে জানাবা বন্ধুরা। আমার সব শাড়ি ভালো লাগছে বন্ধুরা, আমার সুন্দর। দেখো বন্ধুরা শাড়িগুলান কত সুন্দর, দেখো বন্ধুরা শাড়িগুলান কত সুন্দর। তোমাদের পূজার মধ্যে কয়টা দিয়েছিল জানাবা, কমেন্টে জানাবা, কমেন্টে জানাবা, কমেন্টে। ভিডিওতে ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো বন্ধুরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।